গল্পে ঢেউয়ে ঢেউয়ে শ্রোতা বন্ধুদের স্বাগত আমার চ্যানেলটি আপনারা পছন্দ করেছেন তার জন্য অসংখ্য ধন্যবাদ বন্ধুরা যারা আমার এই গল্প পাঠ শুনছেন তাদেরকে অনুরোধ গল্পটি পুরো শুনবেন যারা আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি তারা অনেক গল্প মিস করছেন তাই বেলাইকন টিপে নিয়মিত নোটিফিকেশান পান গল্প দুই দিন লেখক বিভূতি ভূষণ বন্দ্যোপাধ্যায় রামনগর বারোয়ারি তলায় আজ খুব জাঁকের যাত্রা কলকাতা থেকে দল এসেছে বেশ বড় দল রসিক বাড়ুজার যাত্রার দল যার নাম এই অঞ্চলের লোকের যথেষ্টই সোনা কিন্তু এত বড় দল কি পাড়াগায় আসে যখন তখন এবার বহু চেষ্টার ফলে ওদের আনা হয়েছে রামনগর উচ্চ প্রাথমিক পাঠশালা থেকে ফেরবার পথে কাতু এ সংবাদটি জোগাড় করে এনেছে এনি অনেক কথাবার্তা হয়ে গিয়েছে কাতু ও তার বন্ধু বান্ধবদের মধ্যে ননি ওদের বাড়ি এলো পেয়ারা পাড়তে কাতুর বাবা দুর্গাচরণ মজুমদার চোখে দড়ি বাঁধা চশমা পরে বাইরের ঘরে বসে জমি সংক্রান্ত কাগজপত্র দেখছিলেন ননিকে দেখে বললেন কে দুর্গাচরণ বড় কড়া প্রকৃতির মানুষ ননী ভয় ভয় বললে জ্যাঠামশাই কে তো আছে কেন কে দরকার তোমার জ্যাঠামশাই দুটো পেয়ারা পারব তা পারবে না কেন তোমাদের জন্যই তো গাছ করে রাখা কেন পারবে না ননীর সাহসে কুরল না আর পেয়ারা সম্বন্ধে কোনো কথা তুলতে সে চলে যাচ্ছে বাড়ির বার হয়ে এমন সময় কাতু তাকে দেখতে পেয়ে বাড়ির ভেতর থেকে ছুটে এলো ননি বললে ভাই তোর বাবা পেড়া পারতে দিলে না কাতু আশ্বাস দিয়ে বললে বাবা এখনই উঠল বলে নসুরাপুর যাবে খাজনার তাগাদা করতে সেই ফাঁকে তুই আর আমি পেড়া পারব আজ রাত্রে যাত্রা শুনতে যাবি না তুই যাবি দল খুব ভালো না ও বাবা কলকাতার বড় দল দেখিসনি চেহারা কী সব সাজগোজ কি গান তুই কি করে জানলি দেখেছিস নাকি সবাই বলছে রামনগরের বাজারে দুশো টাকা এক রাত আর আমাদের বেলেডাঙার দল আর বছর তিরিশ টাকায় এক রাত গাইলে ও রাম কিসের সঙ্গে কিসের কথা দুশো টাকা তিরিশ টাকা কাতু আর নুনি খুব হেসে উঠল এক চোট তাদের মনে হলো এমন একটা মজার কথা তারা কখনো বলেনি বা শোনবার সুযোগ হয়নি উৎসাহের চোটে কাতু রসিক দলের গুণাগুণ অনেক বাড়িয়ে বলে তাদের দলের ভীম যে সাজে তাকে নাকি সে দেখে এসেছে এক হাড়ি ভাত ডাল তার সামনে বেড়ে দেওয়া হয়েছে তা সে একা খাচ্ছে তার চোখ দুটো লাল ভাটার মতো দেখলে ভয় হয় গলার সুর কি যেন বাঘের গলার আওয়াজ ওদের তলোয়ারগুলো কিন্তু সত্যিকারের তলোয়ার অন্যান্য বাজে দলের মতো রাং বা টিনের নয় বলা বাহুল্য এসবের কিছুই কাতু দেখে আসেনি সে অবশ্যই যাত্রা দলের বাসাতে গিয়ে দেখেছিল অনেকগুলো লোক কলার পাতা পেতে ভাত খেতে বসেছে তার মধ্যে কোনটা ভীম কোনটা নকুল কোনটা বেদ ব্যাস সে তার কিছুই জেনে আসেনি নুনি সব শুনে দীর্ঘ নিঃশ্বাস ফেলে বললে তোর বাবা তোকে নিয়ে যাবে আমায় আমার মামা যেতে দেবে না মামা যদি দেয় মামিমা তো খাড়া উঠিয়ে আছে আমার বড় ইচ্ছে যেতে দুই বন্ধুতে পরামর্শ করলে ওরা যাবে নিশ্চয়ই ননিকে যদি মামা না যেতে দেয় তবে সে লুকিয়ে যাবে কাতুর বাবার সঙ্গে দুজনেরই বুক দুরুদুরু করছে কি হয় কি হয় সন্ধ্যার আগেই দুর্গাচরণ মজুমদার চাদর কাঁধে ফেলে লাঠি হাতে নিয়ে লণ্ঠন ঝুলিয়ে যাত্রা শুনতে বেরুলেন। কাতু গেল বাবার সঙ্গে কিন্তু ননী বেচারির মামা প্রসন্ন না হওয়ায় তার বাড়ির বাইরে পা দেওয়া সম্ভব হলো না কাতুর মন বেলুনের মতো ফুলে উঠেছে এখনই সে রসিক বারুজের যাত্রা দেখতে পাবে এখানে এ অসম্ভব ব্যাপার সম্ভব হবে এখনই কতগুলো লোক এসে আসরে আলো জেলে দিয়ে গেল লোকের ভিড় জমে গেল আসরে বহু দূর দূরান্তর থেকে লোক দেখতে এসেছে রসিক বারুজের যাত্রা তাদের হাতে চিড়ের পুটুলি বগলের তামার টিঙের ঠোগা আসরে বাইরে এক একখানে থান ইট পেতে সবাই বসে গেল আসরে বাদ্যযন্ত্র আনা হলো সুর বাঁধা টুংটাং করতে আধ ঘন্টা কাটলো কাতুর ধৈর্যের বাঁধ ভাঙে ভাঙে রাজা কতক্ষণে আসবে ও বাবাকে জিজ্ঞেস করলে কি পালা হবে বাবা দুর্গাচরণ অন্য এক ভদ্রলোকের সঙ্গে কথা বলছিলেন ধমক দিয়ে বললেন দেখো এখন কি হবে আমি কি জানি দুর্গাচরণ যে লোকটির সঙ্গে কথা বলছিলেন তিনি বললেন সত্যি আজ এদের কী প্লে হবে জানো নলদময়ন্তীদের নাম করা প্লে দেখো কি হয় এমন সময় পালার প্রোগ্রাম বিলি শুরু হলো কাতু তার বাবার খানা চেয়ে নিলে তারপর পড়ে দেখেই বিস্ময় আনন্দে বাবাকে দেখিয়ে বললে বাবা এই দেখো নলদময়ন্তীর পালা হবে নলদময়ন্তী বাবা দেখো না ও বাবা নলদময়ন্তী আহ নল দময়ন্তী তা কি করতে হবে নাচব চুপ করে বসে দেখো যাত্রা আরম্ভ হয়ে গেল বিস্ফারিত চোখে কাতু এক দৃষ্টে চেয়ে দেখলে পঞ্চনল জমকের সঙ্গে সলমা চুমকির কাজ করা জরির পোশাক পরে সভাস্থল আলো করে বসেছে কি তাদের হাত পানাড়ার কায়দা কী তাদের তরবারির আস্ফালন ইন্দ্রের সঙ্গে বরুণের কাটাকাটির কি বাহার আর গান এমন সুন্দর সুরের গান এ পর্যন্ত সে শোনেনি এ পাড়া গাঁয় দৃশ্যের পর দৃশ্য বদলে চলেছে প্রত্যেক দৃশ্যে অভিনব ঘটনার সমাবেশ নতুন নতুন সুরের গান নতুন নতুন সুন্দর মুখ মতো মেয়েরা মেয়ে নয় ওরা পুরুষ কাতু জানে না যে এমন নয় কিন্তু দু একটি মেয়ে সম্বন্ধে কাতু ঠিক বুঝতে পারলে না ওরা ছেলে না সত্যি মেয়ে সে বাবাকে বললে বাবা ও বাবা দুর্গাচরণ বললেন কি কেন কথা বলছো চুপ করে থাকো ছেলে চুপ করে বস থাকো তন্ময় হয়ে গিয়েছে তার জ্ঞান একটা তার মন নেচে উঠল এবার বোধ যুদ্ধের আয়োজন চলবে কলিরাজ যে সেজেছে তার কি বিকট চেহারা আর সাজ সজ্জা সত্যি লোকটা খারাপ নাকি নিশ্চয়ই লোকটা খুব বদমাইশ বুড়ো কঞ্চুকি কি হাসিয়ে গেল এইবার একটা করুণ দৃশ্যের অবতারণায় সবার লোক কেঁদে ভাসিয়ে দিল সেই সঙ্গে কাতুয় রাজ্যহারা নয়ল বনে দিশাহারা অবস্থায় একটি বৃক্ষতলে আশ্রয় নিয়েছেন বৃক্ষতলে আশ্রয় নেওয়ার ব্যাপারটা অবশ্যই নলের বক্তৃতার মধ্যে দিয়েই প্রমাণ পেয়েছে কেননা তিনি বসে আছেন আসরের ঝাড় তলায় সঙ্গে রয়েছেন নিরাভরণা দময়ন্তী প্রোগ্রামে আছে অলক্ষে বিধিলিপির সঙ্গীত নলের করুণ বক্তৃতার শেষ হবার সঙ্গে সঙ্গে আসরের সকলে উঁকি মেরে দেখলে বিধিলিপি সাজঘর থেকে বেরুলো না কাতু অধীর আগ্রহে দাঁড়িয়ে উঠেছে কিন্তু ঠিক সেই সময় একটি বালক কণ্ঠের মধুর সঙ্গীতের সুরে আসর ভরে গিয়েছে দেখা গেল ধীরে ধীরে বিধিলিপি গান গাইতে গাইতে আসরে ঢুকছে সেই সময় দুর্গাচরণ মজুমদার হাঁ তুলতে বললেন চল অনেক রাত হয়েছে যাওয়া যাক বাড়ি চলো ছাতি নাও হাতে কাতু অবাক বাবা কি সত্যি বাড়ি যেতে চায় ঠিক এই সময় মানুষ পারে ছেড়ে বাড়ি চলে যেতে কাতু বললে বাবা এখন বাড়ি যাবো কি বলছো আমি যাবো না বাবা না না চলো ও আর কি দেখবে সারা রাত জেগে রাত দশটা ওই নাকে কান্না চলবে এখন সারা রাত চলো চলো ছাতিটা নে হাতে ভিড়ে হারিয়ে যাবে কাল আবার জেয়ালাতে খাজনার তাগিদে যেতে হবে ভোরে চলে আসতেই হলো উপায় নেই কাতুর ওর চোখে জল ভরে এলো বাবা রমন বিরাগে ওর মন তিক্ত হয়ে উঠেছে কেমন লোক বাবা কিচ্ছু বোঝে না এমন সুন্দর জায়গা রাগে সে বাবার সঙ্গে কথা বললে না সারা রাস্তা পঁয়ত্রিশ ছত্রিশ বছর পরের কথা কার্তিক চরণ মজুমদার সকালে উঠে কাগজপত্র দেখছেন কার্তিকের মহাজনী কারবার আছে আড়ত আছে ধানের ও পাটের গত পঞ্চাশের মন্নন্তরে ধান চাল হাতে ফিরতি করে বেশ কিছু লাভ করেছেন তার কর্মচারী হরিপথে এসে বললেন বড়বাবু ছে কাটি কখানা গাড়ি যাবে যে কখানা আছে জোগাড় হয় মাল কত দাদনের মাল হবে পঞ্চাশ মন আর ইরিক ওদিক যা জোগাড় হয় পাঁচখানা এখান দিয়ে নিয়ে যাও লরির সঙ্গে শম্ভুকে খবর দিতে বলে দিলাম লরি একখানা নয় দুখানা আমের গুড়ি যাবে সাতটা চার টন আপনি বেরোবেন কখন আমি খেয়ে দিয়ে বেরোবো তুমি চলে যাও আগে এমন সময় কার্তিক মজুমদারের দশ বছরের পুত্র নীলু এসে বললে বাবা আজ থিয়েটার হবে রামনগরে দেখতে যাব বাবা থিয়েটারের নিমন্ত্রণপত্র কার্তিক মজুমদার পেয়েছিলেন বটে রামনগরের তরুণ সঙ্গ আজ কী যেন একটা প্লে করবে তাতে লেখা ছিল কিছু চাঁদাও তারা নিয়ে গিয়েছিল একদিন এসে কিন্তু কর্মব্যস্ত কার্তিকের সে কথা স্মরণ ছিল না নীলু বললে বাবা যাবে তো দেখি আজ আবার অনেক গোলমাল যেতে পারি কিনা দেখি সে হবে না বাবা তুমি না গেলে আমি যাব কার সঙ্গে আমার দেখা হবে না থিয়েটার কখনও আমি দেখিনি আচ্ছা যাও সকালে উঠে এখন পরগে যাও সে তো ওবেলা তার এখন কি এই সময় পাটের মহাজন ফলে আর মানিক মণ্ডল উঠোন এসে দাঁড়িয়ে বললে বড়োবাবু আমার তার কি হলো কিসের আমার সেই মামলা মিটিয়ে দেন বাবু দেব আজ পঞ্চাশ মন আনচি দাদনের মাল আরও একশো মজুদ তোমার কখন আর লরি দুখানার বায়না দেওয়া আছে মাল বেশি আরও একখানা আনবো আমার দুশো মন জোগাড় করে দিতে হবে আপনার একটু নেক নজর করুন কার্তিক তাকে আশ্বাস দিয়ে বাড়ির মধ্যে ঢুকলেন চা খেতে কার্তিকের স্ত্রী বললেন তা যাও না একবার খুকাকে থিয়েটার দেখে আনো না পাড়া গায়ে ও সব জিনিস তো কখনো হয় না এবার হচ্ছে যখন ওকে দেখিয়ে আনো ও কখনো দেখেনি কার্তিককে অগত্যা যেতে হলো সন্ধ্যার সময় রামনগরের বাজারে স্ত্রীর নিতান্ত পীড়াপিড়িতে নতুবা ঝগড়া বাঁধে কিন্তু মন তার ভালো ছিল না কর্মচারীরা সংবাদ দিয়েছে দাদনের পাট আশানুরূপ আদায় হয়নি প্রায় সাড়ে পাঁচ হাজার টাকা ছড়ানো রয়েছে চাষি মহলে ধান আর পাটের দাদন বাবদ গত দুর্ভিক্ষের সময় চড়া দামে ধান চাল বিক্রি করে মোটা টাকা ঘরে এসেছিল বলেই এবার আশায় আশায় এত টাকা ছড়িয়েছিলেন কিন্তু বাজার হঠাৎ নেবে যাবে বুঝতে পারা যায়নি ধানের দামও অত্যন্ত কম পাটও তথই বচ তারপর অতগুলো ছড়ানো টাকার বদলে ধান বা পাট আদায় হলো না আজও নিলু দুধ চিরের ফলার খেয়ে এসেছে ছেলে মানুষের খিদে বেশি কার্তিক কিছু খেয়ে আসেননি কিন্তু অর্থ উপার্জন শক্তি অর্জন করবার সঙ্গে সঙ্গে পরিপাক শক্তি হারিয়েছে রাত্রে খান দুখানা রুটি আর একটু দুধ আগে খেতেন সুজির রুটি কিন্তু এখন যুদ্ধের বাজারে ঘনীভূত অবস্থায় সুজি পাওয়া যায় না আটার রুটি খেয়ে থাকেন সন্ধ্যার পরেই থিয়েটার আরম্ভ হওয়ার কথা ছিল কিন্তু চ্যাংড়া ছোকরাদের ব্যাপার হইচই করতে দুই ঘন্টা কাটবার পরে রাত নটার সময় কনসার্ট বাজনা শুরু হলো একালে থিয়েটারে ওসব অচল বলে কোন শহর ঘেঁষা অতি আধুনিক তরুণ সভ্য আপত্তি তুলেছিল শেষ পর্যন্ত আপত্তি টেকেনি কনসার্ট না বাজলে পল্লীগ্রামে থিয়েটার জমবে কেন কার্তিক ছেলেকে নিয়ে একেবারে সামনের আসনে বসেছেন তার কারণ এ নয় যে তিনি ভালোভাবে অভিনয় দেখতে পাবেন সেই উদ্দেশ্যে এর প্রধান কারণ রামনগরের বাজারে প্রসিদ্ধ আড়তদার শরৎনাথ ওখানে বসেছে শরৎনাথ এই অঞ্চলের বড় আড়তদার তার পাশে বসে কার্তিক মজুমদার ব্যবসার কথা বলতে আরম্ভ করলেন তিনি আসলে জানতে চান শরৎনাথের দাদন অনুযায়ী পাঠ ধান আদায় হচ্ছে কিনা কেন এবছর তার এ বিপর্যয় ঘটল শরৎনাথ ঘুঘু লোক তিনি ব্যবসার প্রকৃত সংবাদ কাউকে প্রকাশ করতে রাজি নন দুজনেই যখন কথাবার্তা মশগোল তখন স্টেজে বন্দি অক্ষম শাহজাহান জাহানারার হাত ধরে বিলাপ করছেন শরৎনাথ বললেন আর ভায়া সে জুত বাজারে নেই নতুন ধান সাড়ে তিন টাকা মন আলমপুর পরগনা ভোর পাটের দাদন ছড়িয়েছি দুটো মন পাট এখনো মজুদ হয়নি ব্যবসার দিন চলে গিয়েছে কার্তিক মজুমদার বললেন আরে দাদা তোমরা হলে হাতি গেলে দু পাঁচ হাজার মরবে না আর আমরা হচ্ছি মশা সামান্যতেই কষ্ট পাবো তারপর নীলু বলছে বাবা ওই দেখো ঔরঙ্গজেব বাবা ভারতবর্ষের ইতিহাসে আছে অরঙ্গজেবের কথা সেই ঔরঙ্গজেব আহ তুমি খোকা বোকো না শরৎনাথকে কার্তিক সব কথা খুলে বলেনি ব্যবসার গুপ্ত কথা কেউ বলে না পাঁচশো মন পাট তিনি চিনিলি কাপাস ডাঙার আড়তে জমা করে রেখেছেন গরুর গাড়ি অভাবে আনতে পারছেন না সদর আড়তে এখান থেকে লড়িতে বোঝাই দেবেন গরুর গাড়ির কি ব্যবস্থা করে থাকেন শরৎনাথ এইটি কার্তিক মজুমদার জানবার উদ্দেশ্যে বারবার সেই কথাই ঘুরিয়ে ঘুরিয়ে বলতে লাগলেন শাহজাহান বলছেন দেবো লাভ দি লাভ নীলু চোখ পেয়ে জল পড়ছে সে কথার অর্থ যে সব বুঝছে তা নয় শাহজাহানের কথা বলার ভঙ্গিতে তার কান্না আসছে নীলু বললে বুড়ো কি বলছে বাবা ও লাভ দেবে কোথায় কার্তিক মজুমদার জবাব দিলেন আহ চুপ করো শোনো কি বলছে দুষ্টুমি করতে নেই দুষ্টুমি সে কী করলে বুঝতে না পেরে নীলু চুপ করে রইল আরও ঘন্টাখানেক কাটল শরৎনাথ পাঁচখানা গরুর গাড়ি কাল সকালে পাঠিয়ে দেওয়ার অঙ্গীকার করেছেন বললেন কত সকালে এই সাতটার সময় তোমার বাড়ি পাঠাবো না আড়তে সদর আড়তে লরি জোগাড় আছে সে জন্যে ভাবনা নেই সুবল লরি দেবে বলেছে স্টেশনে পৌঁছে দেবে মাল ভাড়া মন করা না টিপ পিছু টিপ পিছু জহরত রাত রাজসভায় ঔরঙ্গজেবকে হত্যা করতে গিয়েছিল এই মাত্র খুব একচোট হাততালি পড়তেই কার্তিক মুখ তুলে চেয়ে দেখলেন সুলতান সোলেমানের সঙ্গে ঔরঙ্গজেবের কথা কাটাকাটি হচ্ছে কার্তিক মজুমদার ব্যস্ত হয়ে পড়লেন কত রাত হয়েছে এগারো আর তিনি থাকতে পারছেন না কাল সকালে উঠে সদর আড়তে শরৎনাথের প্রেরিত পাঁচখানা গাড়ি বাদে আরও অন্তত পাঁচখানা গাড়ি জোগাড় রাখতে হবে নীলু বললে না বাবা আমি এখন উঠবো না কেমন জায়গাটা হচ্ছে আর তুমি উঠছো এখন চলো চলো ওসব দেখবার অনেক সময় আছে কাল রাত থাকতেই আমাকে উঠে মুচিপাড়ার লোক পাঠাতে হবে গাড়ির জন্য। তোমাদের কি ভাবনা চিন্তা তো নেই বাবা না ওঠো নীলু নিতান্ত অনিচ্ছার সঙ্গে কাঁদো কাঁদো মুখে বাবার সঙ্গে আসরের বাইরে এলো বাইরে এসে দাঁড়িয়েও সে সতৃষ্ণ ও আগ্রহ দৃষ্টিতে পেছন ফিরে বার বার দূরের আলোকিত স্টেচার দিকে চেয়ে চেয়ে দেখতে লাগলো কার্তিক মজুমদার বললেন হোঁচট খেয়ে পড়ে যাবে হাঁ করে দেখছ কি পেছন ফিরে চোখ দিয়ে চেয়ে পথ হাঁটো অন্ধকার রাত্রিরে